Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আবার আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। খুব সহজে আজকে ট্যাংরা মাছের ঝোল করব। এর স্বাদ একেবারেই আলাদা হয়। একদম তিনটি উপকরণ দিয়ে এই রেসিপিটা করা হয়ে যাবে। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে ট্যাংরা মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব হলুদ আর একটুখানি কাঁচা সর্ষের তেল, কারণ এটা আঁশবিহীন মাছ, এটা বলছি তেলে দিলে ফুটবে, তার জন্য একটু তেল মাখিয়ে দিলে কিন্তু আর বেশি ফোটে না, তার জন্য একটু তেল মাখিয়ে দিলাম। এবার প্যানে সর্ষের তেল গরম হয়ে গেছে, মাছগুলো সব দিয়ে দিচ্ছি ভাজার জন্য। খুব হালকা করে ভাজবো। এইদিকে একটা মশলা করে নিচ্ছি মিক্সিং বলে। আমি কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো, 3-4 কোয়া রসুন, 1 চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে ভালো একটা জল দিয়ে ভালো একটা মশলা পেস্ট করে নেব। এদিকে মাছটা আমি উল্টে নেব, মাছটা ভালো করে ভেজে নেব, হালকা করেই ভাজবো, কারণ ট্যাংরা মাছ কিন্তু বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আমি যে সাইজের ট্যাংরা মাছ নিয়েছি, আপনারা ছোটো সাইজের ট্যাংরা মাছ নিলেও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। মিডিয়াম সাইজের যে ট্যাংরাটা সেটা নিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন, খুব ভালো হয় খেতে। মাছগুলো তোড়া হয়ে গেছে। এবার ওই তেলেতেই আমি আর তেল দিইনি, কালো জিরে ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার যে বেটে রাখা মশলাটা সেটা দিয়ে দিলাম। সামান্য একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার কালারের জন্য আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো ইউজ করছি, আপনাদের যদি পছন্দ না হয় অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। দেখুন এবার স্বাদ অনুযায়ী লবণ একটু হলুদ একটু দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা সেপারেট হয়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। আর যারা ইউটিউব থেকে দেখছেন, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি 2 বাটি মতো জল দিয়ে দিচ্ছি, কারণ মাছটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই 2 থেকে 2.5 বাটি আমি এখানে জল দিয়ে দিচ্ছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। আমি বেল আইকনে একটা রেসিপি দিয়ে দেব, আপেলের একটা রেসিপি। যারা ডায়েটে রয়েছেন তারা ব্রেকফাস্ট হিসাবে ওই রেসিপিটা খেতে পারেন কিন্তু।
ছোট থেকে বড় সকলেই খেতে পারেন। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়ে ঢেকে রাখছি। যতক্ষণটা মাছটা সেদ্ধ না হয় এবং তেলটা সেপারেট না হয় ততক্ষণ আমি এটা রান্না করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে। দেখুন একটু ধনে পাতা দিয়ে দিলাম, যাদের ধনে পাতা গন্ধ পছন্দ হয় না অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। দেখুন অনেকটাই আমার রান্না হয়ে গেছে, পাশের থেকে তেলটাও সেপারেট হয়ে গেছে। আমি একটা হাতার সাহায্যে দেখাচ্ছি ঝোলটা কতটা আমি গাঢ়ত্ব ঘন রেখেছি। আমার এবার সার্ভ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামী আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।
Audio Jungle.